হায় হায়, কি হইলো? ভাবলাম একরকম আর হইলো আর একরকম। যেখানেই যাই সেখানেই একটা বিপদের মধ্যে পড়ে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ভিডিও করা হয় না, এগুলো একটু মেনটেনও করা হয় না। আজকে মাছ খাবো, কারণ এই কয়দিন গোশ খাইতে খাইতে একদম অসহ্য লাগিয়ে যাইতেছে। আর এই যে মশলা টশলা কষায় একটুখানি পটল আলু দিয়ে মাছ রানবো। চুপি চুপি আমি পটল কেটে নিয়েছি, কারণ আমার মেয়েরা কেউ পটল খায় না। তারপর আমার মনে হলো একটুখানি পটল দিয়ে মাছ রান্না করে দেখি কেমন লাগে। আর এই যে মশলা টশলা কষায় টষায় একটু পটল দিয়ে একেবারে কষায় কষায় করে মাছটা রান্না করব। আর যেহেতু আমরা বেড়ানো টেড়ানো প্রায় শেষ হয়ে গেছে, এখন পয়লা বৈশাখেই আমার যাইতে হবে সেই দূর দেশে, মানে আমার সেই গন্তব্যস্থানে। যাই হোক, কিছু করার নাই। ভাবছিলাম আর এক সপ্তাহ থাকতে পারলে একটা বিয়ে টিয়ে খাওয়া যাইতো, আর বিয়ের আনন্দটাও পাওয়া যাইতো, কিন্তু কোনোভাবেই সম্ভব না। যেহেতু মায়ের স্কুলের পরীক্ষা আর হচ্ছে আপনার সাহেবের, মানে আমাদের আপনাদের ভাইয়া আর আমার সাহেবের অফিস আছে, সেই সব মিলায় খুব ঝামেলার মধ্যে আছি। একটা বিয়ে খাওয়ার খুব কাছের একজন মানুষের বিয়ে ছিল, কিন্তু কী আর করার, মেয়েদের তো আর কিছু করার থাকে না, নিজেদের কিছুই করার থাকে না। তাই আর কি আইতে পারলাম না, কষ্টে কষ্টে রান্তাছি। আর এদিকে আমি আবার গরুর মাংস বের করে নিয়েছি, যেহেতু আমাদের যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, তাই ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করে নিয়ে যাওয়া যাক, এই আর কি। আর গরুর মাংস বের করে আনিছি। আর এই যে মাছ খাবো, আর মেয়েরা তো মাছ খাইতেই চায় না। যাই হোক, আমার তো ভালোই লাগে মাছ খাইতে। গরুর মাংসটা আমি যেভাবে রান্না করি সেভাবেই করবো। আর মেয়ে তো কাশি লাগছে ছোটোটার, আর সবাই ঈদে তো খুবই আনন্দ করতেছে, সবার ব্লগ দেখতেছি। কিন্তু আপনাদের ভাইয়ার, মানে আমার সাহেবের একেবারে কড়া নির্দেশ, কোনোভাবেই ছবি আপলোড করা যাইবে না। তাই জন্য আর ছবি আপলোড করতে পারলাম না। সবার ভিডিও দেখলাম, সবার শপিং দেখলাম, শুধু শুধু বসে বসে দেখলাম, কিছুই পারলাম না। তাই এই যে মুরগি গরু সব রান্না শেষ, এখন হচ্ছে গোসল টোসল করে খাইয়া দেয়া ব্যাগ বাটি গুছাইয়া কালকে একটা সময় ফ্লাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।